Good morning friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো সেই দিনটাই, যে দিনটার জন্য আমরা অপেক্ষায় ছিলাম, সেটা হলো আমার গৃহপ্রবেশ। আজকে আমার গৃহপ্রবেশের পুজো হবে। তো এই দিনটার জন্য সত্যি আমি অনেকদিন ধরে অপেক্ষা করেছিলাম আর প্রচণ্ড চাপেও ছিলাম। যদিও আমার তেমন কোনো দায়িত্ব নিতে হয়নি, সব আমার বাবারাই নিয়েছে, মানে বাপের বাড়ির সবাই নিয়েছে। তো যাই হোক, একটা মাথায় একটা টেনশন তো থাকেই। তো এমনি তেমন কাউকেই বলিনি খুব একটা। তো বাপের বাড়ির লোক আসবে আর শ্বশুর বাড়ির লোক আসবে। তো আজকে যাই হোক, বৃষ্টিটাও হচ্ছে না, ওয়েদারটা ভালো আছে, ভালোই হয়েছে। তো সবাই আসতে পারবে ভালোভাবে। আর তা এমনি পুজোর জোগাড় মোটামুটি প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। তো সবটাই আপনাদের সাথে শেয়ার করবো আমি। তাহলে আস্তে আস্তে আপনাদেরকে সবটাই দেখাই। তো একটা কথা বলা হয়নি, আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল 9টা, আর মানে 10টা থেকেই আমার পুজো স্টার্ট হবে। তো তারপরে আপনাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করব। চলুন।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्। वचनं मधुरं चरितं मधुरं वसनं मधुरं वलितं मधुरं चलितं मधुरं प्रमितं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्।
वेणुर्मधुरो रेणुर्मधुर पाणिर्मधुर।
কৃষ্ণং শরণং গচ্ছামি। কৃষ্ণং শরণং গচ্ছামি।
নম ধেনুবৎস প্রযুক্তা বৃষ গজা তুরঙ্গা দক্ষিণাবর্তে দিব্যশ্রী পূর্ণকুম্ভা বীজনীপ গণিকা শুদ্ধমাল্য পতাকা ঘৃত মধু রঞ্জত রঞ্জন বিষ্টা পঠিতা গিন্ন মানব গন্তু কাম।
নম ধেনুবৎস প্রযুক্তা বৃষ গজা তুরঙ্গা দক্ষিণাবর্তে দিব্যশ্রী পূর্ণকুম্ভ বীজনীপ গণিকা শুদ্ধমাল্য পতাকা ঘৃত মধু রঞ্জত রঞ্জন বিষ্টাং পঠিতাং গিন্ন মানব গন্তু কাম।
নম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি নম শঙ্খচক্র দ্বিভুজং পীত বাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকাক্ষং শরণং হরি।
নম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা শুচি নম শুচি নম শুচি নম শুচি নম শঙ্খচক্র দ্বিভুজং পীত বাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকাক্ষং শরণং হরি।
নমস্তে হরি দুর্গা নমস্তে হরি দুর্গা নমস্তে।
নমস্তে দুর্গা নমস্তে দুর্গা।
ওটা দেখো, মাছটা দেখো। ওটা হাতে নাও।
ওম স্বস্তি।
নারায়ণ বসা। আগে ডাবরটা নাও।
আগে ডাবরটা নাও।
ধর, ধর,
ভালো করে ধর,
পুরো অন্ধকার।
অন্ধকার কিছু হবে না।
হাততালি না দিলে উড়বে ভালো।
নম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষ অরিষ্টনেমি স্বস্তি নং বৃহস্পতি দদাতু।
এইটা ওই হাতে দিলে, এইটা তো মেয়ে, এটা ছেলে।
যোগিনী গণেভ্য নমঃ। নমঃ যজ্ঞেশ্বর নারায়ণায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে সহিতায়। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ভূপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়া অগ্রিণে চ নমো নমঃ। নমঃ কান্দা কান্দা পরহন্তে পুরুষ পুরুষস্পদে এবার দুর্বেদ রতেন সহস্রেণ রতেন চ নমঃ তুলসে অমৃত নামসে বিষ্ণু সদার্থং প্রিয়ং কেশবার্থে চিনামিতং বরদা ভব শোভনে। নমঃ পূর্ণবিশ্ব মহাভাগ মালুবস্ত্রে।
এতৎ শিবায়।
এরাও পুজোর আগে আসবে। এখন লোকজন হলো, হ্যাঁ।
সেই ঘরে জানলা খোলা আছে?
জানলা খোলা আছে।
এইপারে একটা এই গলি।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো মানে এখন তো মানে সন্ধ্যেই হয়ে গেছে একদম। কত বাজে? 7টা বাজে। আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, ভালোভাবেই পুজো মিটে গেছে। তো বৃষ্টি হয়নি, একদিকে ভালো হয়েছে, কিন্তু মানে এত রোদ উঠেছিল, মানে প্রচণ্ড গরম পড়েছিল আজকে। তো মানে গরমেতেই কষ্টটা বেশি হয়েছে। আর এইমাত্র আমি খেলাম, সারাদিন তো উপোস ছিলাম, এইমাত্র খেয়ে নিলাম। আর আজকে সারাদিনই খুবই টায়ার্ড গেছি আমি, টায়ার্ড হয়ে গেছে একদম শরীরটা। এবার একটু রেস্ট নেব। আর মানে যারা যারা এসেছিলো সবাই চলেও গেছে, সবাই, কেউ নেই, থাকেনি, আমার বাবা একমাত্র আছে। তো ঠিক আছে, আজকে তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর দেখা হবে আবার নেক্সট ব্লগে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতো টাটা।